বাংলাদেশ মানবিক কল্যাণ সংগঠন দুই হাজার বিশ স্থাপিত, আজ চার বছর পদার্পণ। যারা আমাকে সহযোগিতা করে হাজারো মানুষের সেবা করার সুযোগ দিয়েছেন, ওখান থেকে সবাইকে আমি রাখতে পারি নাই। আজকে দশজনের নাম ঘোষণা করে কমিটি হবে। তো এর ভিতরে যারা নতুন এসেছেন তারা যদি থাকতে চান আগ্রহী জানাবেন, আমাদের নিয়ম কানুনগুলো জানার চেষ্টা করবেন। মোহাম্মদ আরফাত, আলমগীর, রানা, শামীম, রাকিব, টুজু, শাকিল ও রক্ত দেওয়ার জন্য আসতে পারে নাই আজকে, নাইট থাকার কারণে আমাকে বলে দিছে রক্তের দায়িত্বটা যেন ওকে দেওয়া হয়। মিশকাত, ফুরকান মানবিক, ফুরকান আছে এখানে? হ্যাঁ, তুমি আছো?
আছে আছে।
ফুরকান, মামুন ভান্ডারী, রায়হান মানবিক, এই দশজনের ইয়া করে আজকে আমাদের চার বছর অতিবাহিত কমিটি ঘোষণা করা হলো। তো সাংগঠনিক যে নিয়ম কাঠামোগুলো আমি তাদের উদ্দেশ্যে সেই জিনিসটা জানিয়ে দিচ্ছি, যেটা শৃঙ্খলাবোধ না থাকলে সংগঠনের ধারাবাহিকতা ঠিক থাকে না এবং আন্তরিকতা বোধটা থাকে না এবং ভ্রাতৃত্ববোধের বন্ধনটা সক্রিয় থাকে না। তো আমি এই দশজনের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছি। নতুন যারা আছেন তারা যদি আমাদের করণীয়গুলো ভালো লাগে তাহলে আপনাদের প্রস্তাব আমাদেরকে সম্বোধন করবেন। আচ্ছা, একজনের নাম বলা হয় নাই, সোহেল আছে এখানে?
জি।
সোহেল মানবিক। তো আমি এগারো জনের উদ্দেশ্যে বক্তব্যগুলো দিচ্ছি, এগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বার ওয়ান, সাংগঠনিক সাংগঠনিক আমাদের সংগঠন হচ্ছে মানবতা। মানবতার অর্থ আমরা অনেক কেউ জানি না, এটা হচ্ছে যে নির্দ্বিধায় নিঃস্বার্থে আমরা মানুষের জন্য যতটুকু পারি ততটুকু সাহায্য এবং সহযোগিতা করবো। সাহায্য এ না যে অর্থ দিয়ে করতে হবে, যার সামর্থ্য আছে সে রক্ত দিবে, যার শরীরে শক্তি আছে আর যার সামর্থ্য আছে সে একটা মানুষের পাশে গিয়ে দাঁড়াবে, আর যার সামর্থ্য আছে সে কথা দিয়ে সাহায্য করবে, আর যে সামর্থ্য আছে আমাদের সাথে ভালোবাসার ভ্রাতৃত্ব বন্ধনে থেকে মানুষকে সহযোগিতা করার জন্য আমাদেরকে উৎসাহ করবে। আর যার এতটুকু সামর্থ্য থাকে না সে অন্তত আমাদেরকে সাপোর্ট করে আমাদের সাথে থেকে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের কাজগুলোকে উৎসাহ করে মানুষের কাছে প্রচার করা। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে যে সাংগঠনিক ধারাবাহিকতা। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এই এগারো জন আজকে আমি যাদের নামগুলো বলছি তাদের প্রতি একটা আলাদা আন্তরিকতা থাকতে হবে। সেটা মনে করেন আরফাতের সাথে মোহাম্মদ আলমগীর ভাইয়ের দেখা হয়েছে, এখানে একজন একজনকে সালাম বিনিময় করবে। আন্তরিকতা, সম্পর্ক, সম্পর্ক রক্তের বাঁধনে সম্পর্ক তৈরি হয় না, হয় না, অনুভূতির বাঁধনও তৈরি হয়। সব সম্পর্ক যে রক্তের সম্পর্ক সম্পর্ক হয় তা না। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী সম্পর্ক হচ্ছে যে সাংগঠনিক সম্পর্ক। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে একজনকে দেখলে একজন সালাম বিনিময় করা। দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বার হচ্ছে যে প্রত্যেকটা সদস্যের প্রতি প্রত্যেকজনের আন্তরিকতা থাকতে হবে। মনে করেন শামীম সবার জন্য খারাপ, কিন্তু আমাদের এগারো জনের জন্য শামীম কখনো খারাপ হতে পারবে না। দেখতেছি ওদের শামীমের জন্য আমাদের সংগঠনের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সাংগঠনিক ক্ষতি হচ্ছে, তখন এটা আমরা সাংগঠনিকভাবে পদক্ষেপ নিব। শামীমকে বা মামুনকে, আলমগীরকে কখনো মানুষের কাছে ওই ছোট করে আমাদের সংগঠনকে ছোট করা যাবে না। সেজন্য এগারো জন যারা থাকবে এখানে কমিটিতে, তাদের সবার পৃথিবী সবার কাছেও যদি ওরা খারাপ হয়, আমাদের কাছে এগারো জনই ভালো এবং আমাদের কাছে তারাই সবচেয়ে বেশি আন্তরিক হতে হবে। চতুর্থ নাম্বার, শাকিল একটা সমস্যায় পড়েছে, সেই সমস্যায় সবাইকে উপস্থিত থাকতে হবে, যদিও উপস্থিত থাকার মতো সাধ্য এবং সামর্থ্য তার থাকে সেই মুহূর্তে। পঞ্চম নাম্বার, প্রত্যেকটা, সে যত বড় মানুষ হোক, সে যত বড় মাপের মানুষ হোক, সে আইনের মানুষ হোক, ফোরকান বিপদে পড়ছে, ওখানে সবাইকে উপস্থিত হয়ে ফোরকানের পাশে গিয়ে দাঁড়াতে হবে। সামর্থ্য অনুযায়ী ওর ওর জন্য আমাদের সবাইকে লড়াই করতে হবে। অষ্টম নম্বর, মামুন কোনো একটা সিচুয়েশনে পড়ে গেছে, ওর এক লক্ষ টাকা লাগতেছে। সাংগঠনিক ভাবে আমরা যদি অর্থ দিয়ে সামর্থ্য অনুযায়ী এটা ওকে হেল্প করতে না পারি, তাহলে পুরো টিম নিয়ে মাঠে নেমে ওকে ওর টাকাটা কালেকশন করার মতো কিভাবে প্রসেসিং করতে হবে, এটা জরুরি মিটিং করে ওই জিনিসটা সংগ্রহ করা। নবম নাম্বার, প্রত্যেকটা প্রত্যেকটা সাংগঠনিক অনুষ্ঠানে দায়িত্ব অনুসারে সবাই উপস্থিত থাকা। দশ নম্বরে, সাংগঠনিক কার্যক্রম যদি ভালো না লাগে তাহলে স্বেচ্ছায় দরখাস্ত দিয়ে সংগঠন থেকে নিজেকে সরিয়ে নেওয়া এবং যদি সংগঠনের বিরুদ্ধে কোনো সমালোচনা বা সংগঠনের সাথে থেকে সংগঠনের সমালোচনায় লিপ্ত থাকে তাহলে তার জন্য আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আন্তরিকতা, আন্তরিকতা জিনিসটা যদি না হয়, যিনি আমাদের যে লক্ষ্য উদ্দেশ্যটা সেটা কখনো আমরা দীর্ঘস্থায়ী করতে পারবো না। এটা আমাদের একটা পরিবার, আমাদের সবচেয়ে বেস্ট পরিবার হতে হবে এটা। কেন? আমরা দেশের হয়ে, মানুষের হয়ে, সমাজের হয়ে নিঃস্বার্থে নির্দ্বিধায় মানুষের জন্য কাজ করতেছি। যে যতটুকু পারতেছি সময় দিচ্ছি, অর্থ দিচ্ছি, তারপরে এই সবাই সবার পাশে দাঁড়াচ্ছি, সবার প্রতি একটা আন্তরিক সম্পর্ক রাখতেছি।
এটার ফলে আমরা দুনিয়া এবং আখিরাতে দুই দিকে কল্যাণকর হব। প্রথমত আমি দুনিয়ার কথা বলি, একটা সংগঠন যখন থাকে তখন সে মানুষটাকে যত বড় শক্তিশালী মহল হোক, কোনো একটা কথা বলার আগে চিন্তা ভাবনা করে। সে ওই সংগঠনের মানুষ, সে ওদের সাথে থাকে, সে ওই মানুষটার সাথে সাথে ওই একটা ইয়াতে ও গ্রুপতেও থাকে। তো সেজন্য কোনো মানুষ তার সাথে একটা ঝামেলা করার আগে চিন্তা করে। দুনিয়ার লাভ হচ্ছে এটা, আখিরাতের লাভ হচ্ছে যে মহান আল্লাহ তাআলা বলেছেন মুসলমানদেরকে মৌমাছির থেকে শিক্ষা নিতে বলছে। মৌমাছি পবিত্র খায় এবং পবিত্রতা রক্ষা করে এবং তারা একই সুতোয় গেঁথে থাকে, যেখানে যায় একসাথে যায়, যেখানে থাকে সেটা ওরা একই থাকে। তো একটা আমরা সবাই একই সাথে থাকা মানি, সবার প্রতি আন্তরিকতা রাখা মানি আমরা দুই দিকে কল্যাণকর হব, দুনিয়া এবং আখিরাত দোনো দিক দিয়ে আমরা কল্যাণকর হব। আর সবচেয়ে বেশি হবে যে যে জিনিসটা আমি একজনের দ্বারা সম্ভব হব না, সেটা আমরা যখন দশজন হয়ে যাব, এই জিনিসটা আমাদের জন্য ইজি হয়ে যাবে। কেমন? মনে করেন আমার রক্তের গ্রুপ বি পজিটিভ, রাকিবের ও পজিটিভ, আমার এখন ও পজিটিভ রক্ত লাগতেছে। এই এগারো জনের ভিতরে যে আন্তরিকতাটা আমরা আমাদের সহজে হয়ে যাবে, সেটা কি বাইরের থেকে আমরা কখনো পাবো? আমাদের সঙ্গে সাংগঠনিক যে মানবতাটা আমরা আমাদের কাছ থেকে পাবো, বাইরের মানুষ থেকে কখনো পাবো? আর দ্বিতীয় সর্বোচ্চ এই জিনিসটা আমাদের ভিতরে রাখা যাবে না, পরনিন্দা এবং হিংসা, এগুলো জাহান্নামের দরজা খুলে দেয়। পরনিন্দা হিংসা যার ভিতরে থাকে তাদেরকে জাহান্নাম welcome করে। এই জিনিসটা আমাদের মানবিক ভাইদের প্রতি থাকা যাবে না। যদিও তাকে সেটা বাইরে সাংগঠনিকভাবে সবার প্রতি একটা আন্তরিকতা থাকতে হবে, তাদের ভিতর কোনো হিংসা এবং এই পরনিন্দা থাকতে পারবে না। আমার যদি ভালো না লাগে রায়হান ভাইয়ের সাথে আমি থাকবো না, রাকিবকে আমার ভালো লাগলে আমি রাকিবকে অ্যাবাউট করবো, কিন্তু এখানে ওর ব্যাপারে সমালোচনা বা ইয়া করার কোনো প্রশ্নই আসে না। আমরা যদি পৃথিবীর বুকে, শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীর বুকে মানচিত্রে যদি আমরা একটা নিজেদেরকে পরিচয়, মানবিক জাতি হিসেবে পরিচয় করে তুলতে চাই, তাহলে এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা দরকার এবং এই আন্তরিকতাগুলো মাথায় রেখে কাজ করা দরকার। তো আমার এই যে করণীয়গুলা, এখানে আমাদের সাংগঠনিক যারা এখানে নাম ঘোষণা হয়েছে তাদের ভিতরে কি আপনাদের আমার গুলা কি দ্বিমত আছেন আপনারা? আমার বিষয়গুলো কি কোনো কেউ দ্বিমত থাকলে হাত তোলেন, এখানে আপনাদের যদি কিছু বলার থাকে প্লিজ একটু তাড়াতাড়ি বলবেন।
কথা বুঝছেন? ওনার কথা বুঝছেন? যদি কোনো কথা যদি রং এর সাবজেক্টে যায়, আপনারা যদি ওটা যদি দুই কথা কথা বলে দিবেন।
আরফাত, রানা ভাই, মিসকাত, সাকিন, তোমরা বলো, আলমগীর, মান্দারি মামুন, আমার কথাগুলো সাংগঠনিকের বাইরে গেলে কেউ বলেন, সাংগঠনিকের বাইরে যাচ্ছে?
না।
ঠিক আছে।
আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, যারা সংগঠনের নাম ঘোষণা হয়েছে তারা উত্তর দিবেন তাড়াতাড়ি, দেরি করবেন না। তারেক, তুই যেহেতু আগে আসলে তোর বিশেষ করে কিছু অন্য করে এনা যারা এখন এত এতক্ষণ যারা উপস্থিত ছিলেন তাদের যাদের উদ্দেশ্যে আমার বক্তব্যগুলো দেওয়া হয়েছে তারা একটু কানলে আমার বক্তব্যে সাংগঠনিক বক্তব্য কি আপনাদের অপছন্দ হয়েছে?
না না,
তো এগুলো আপনারা মেনে নিতে পারবেন?
অবশ্যই অবশ্যই।
মেনে নিয়ে আমরা সংগঠন দুই হাজার চব্বিশ সালে আমরা আবার নতুনভাবে স্টাডি করব। তো স্টাডি করতে গেলে আমাদের যে জিনিসগুলো আমরা সামনের দিকে এগিয়ে যেতে গেলে আমাদের যে জিনিসগুলো করতে হবে সেগুলো হচ্ছে যে প্রথমত আমাদের আন্তরিকতা যদি থাকে তাহলে আমাদের দেখে সবাই আমাদের দিকে ঝাঁপিয়ে পড়বে, বলবে যে ওদের এই জিনিসটা ঠিক আছে, আমরা ওখানে থাকবো। আমাদের ভিতরে যদি ভ্রাতৃত্ববন্ধন আন্তরিকতাটা না থাকে, আমরা যদি একে অন্যের প্রতি সমালোচনা লিপ্ত থাকি তাহলে আরেকজন মানুষ আমাদের কাছে আসতে চাইবে না, বলবে যে ওরা ওরা ঠিক নেই, আমাদের কি করে কি ঠিক রাখবে। এক নাম্বার আমাদের প্রতি আন্তরিক রাখতে হবে আমরা যদি এগিয়ে যেতে চাই, আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছাতে চাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে কোন একজন মানুষ বিপদে পড়লে সর্বোচ্চ কল দেওয়া মাত্র সংগঠনের সবাই এই এগারো জন যারা ছেলে আছেন,
যে যাকে পারেন খবর পৌঁছে দিবেন।
এই কলটা আমি রিসিভ করতে পারি নাই, দুই মিনিট পরে কল দিয়ে জিজ্ঞেস করতে হবে কেন কল দিচ্ছি সেটা। কল দেওয়ার পরে কোন একজন মনে করেন তারিখের সমস্যা হয়ে সবাইকে যারা উপস্থিত হতে পারবে অনুরোধ করে উপস্থিত হতে হবে। এটা হচ্ছে আন্তরিকতা। আন্তরিকতা এ মানে না যে আমি দেখলে সালাম দিব কেমন আছে এতটুকু না, ওর বিপদে আপদে সব জায়গায় থাকতে হবে। স্বার্থপরতা একটা মানবতা আছে, নিঃস্বার্থ একটা মানবতা আছে, আমাদেরটা হতে হবে নিঃস্বার্থভাবে। আর দ্বিতীয়ত হতে হচ্ছে যে কোনো একজন আমাদের এর ভিতরে যদি কোনো এক ভাই বিপদে পড়ে সবাইকে ওখানে ঝাঁপিয়ে পড়তে হবে। আমার যদি দেওয়ার মতো কিছু না থাকে আমি অন্তপক্ষে আমার হৃদয়টাকে উজাড় করে ওর জন্য ওই মুহূর্তে দিয়ে দিই। এই জিনিসটা এগারো জনের ভিতরে থাকতে হবে। আর তৃতীয়ত আমরা যে যে কাজটা করি, আমরা মুসলমান হিসেবে আমাদের দান ফরজ। এই এগারো জনে কোনো একটা আমরা কাজ আমাদের অনুদান এসেছে আমাদের ভিতরে, তাহলে ওখানে দশ হাজার টাকা দিতে হচ্ছে। আমরা কে কত টাকা দিতে পারলাম, আমি কি দিতে পারলাম, এগুলো দেওয়ার পরে যদি আমাদের পূর্ণতা থাকে এখান থেকে একটা টিম করে আমাদের কালেকশন করে ওই জিনিসটা ফিল আপ করতে হবে। আমরা যদি সবকিছু থাকতে পারি, যে নামটা আমরা লাগিয়েছি ওই জিনিসটা আমাদের করতে হবে, কারণ এটা আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজটা করে থাকি। পৃথিবীতে আমরা অনেক কাজ করি, তার বাইরে তার বহির্গতভাবে এই আলাদা কাজটা আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকি। এটা নিঃস্বার্থভাবে আমাদের করতে হবে, মাসে পারে সপ্তাহ পারে আমাদের যে ইয়াগুলা এগুলা। চতুর্থ নাম্বার আসতেছে, এটা মানুষের হয়ে যে কাজটা সেটা আমাদের অর্থ দিয়ে শ্রম দিয়ে আমাদেরকে করতে হবে। এই চারটার ভিতর আমরা আপনারা কেউ দ্বিমত আছেন? তাড়াতাড়ি উত্তর দিবেন, তোরা কেউ দ্বিমত আছো?
না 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 না।
না, কেউ দিবে না।
তাহলে আমাদের এই আজকে থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। আমরা যদি আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছাতে চাই তাহলে এগারো জন, আমরা এগারোশো না এগারো লক্ষ হবে, বেশি দিন হবে না। আপনারা যারা এগারো জন আছেন তারা অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে মানবিক হিসেবে তুলে ধরবেন।
এইভাবে প্রোফাইলে, মোবাইলের প্রোফাইলে লিখে দিবেন বাংলাদেশ মানবিক কল্যাণ সংগঠন, আমি এই সংগঠনের অমুক, এই জিনিসটা লিখে থাকবে। আর সব সময় সংগঠন সম্পর্কে সুধারণাগুলো পাবলিক মেনশনে এখন অনলাইন হচ্ছে শক্তিশালী একটা প্ল্যাটফর্ম, ওগুলো তুলে ধরার চেষ্টা করবেন এই এগারো জন।
ঠিক আছে।
তাহলে এই আমরা সহজভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে সক্ষম হব এবং আমাদের কাজটা আরো সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে। আমরা যদি আমাদের একটা লক্ষ্য আছে, আমরা এক হাজার যদি একটা পরিবার হই, তাহলে আমরা দশ টাকা করে দিলেও একজন মানুষকে দশ হাজার টাকা সাহায্য করতে পারবো। একশো করে দিলে এক লক্ষ টাকা, এক হাজার করে দিলে দশ লক্ষ টাকা। আপনার দশ টাকার জন্য যদি একটা মানুষ দশ হাজার টাকা পেয়ে এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার অনুপ্রেরণা পায়, আপনার কোনো ক্ষতি আছে? আপনাদের কোনো ক্ষতি আছে?
না।
বিশেষ করে যারা সংগঠনে কমিটিতে আছে তারা বলবেন, আপনার দশ টাকা পেয়ে সুন্দর এই পৃথিবীতে যদি সুন্দরভাবে কেউ বেঁচে থাকার সুযোগ পায়, আপনাদের কোনো সমস্যা আছে?
না।
তাহলে এই এই আমাদের জন্য না, মানুষের জন্য আমরা একদিন মরে যাব, আমাদের নামের মোহরটা যেন আমরা এই পৃথিবীতে রেখে যেতে পারি। সবাই যেন আমাদের যেভাবে আমরা এই চার বছরের ভিতরে সবার হিংসার বাতিঘর হয়ে জ্বলে উঠেছিলাম, সবাই আমাদেরকে নিয়ে কেউ হিংসা করে, কেউ গর্ব করে, যেভাবে দ্রুত আমরা এগিয়ে একটা ইয়া সৃষ্টি করছি, সেটা একানা না, এটা আমরা পুরো বাংলাদেশ এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। সেটা করতে গেলে আন্তরিকভাবে যে কথাগুলো বলছি, এগারো জনের প্রতি আন্তরিক হলে এগারো জন থেকে এগারো কোটি হতো আমাদের সময় লাগবে না। তো আমি আশা করি আপনাদেরকে অতি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি এবং বোঝাতেও পেরেছি আশা করি। তো আমাকে এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।